আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটা স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হলাম। যে স্বপ্নের তাবির হচ্ছে, মামা খালাদের যদি স্বপ্নে দেখেন, মৃত মামা খালাদের যদি স্বপ্নে দেখেন, তার পরিণতি কী হয়। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে স্বপ্নের তাবির, মৃত মামা এবং খালাদের যদি স্বপ্নে দেখেন তার পরিণতি কি, তার স্বপ্নের তাবির কি, এ সম্পর্কে আজকের আলোচনা। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, যখন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সে আর কখনো দুনিয়াতে ফিরে না। কিন্তু ওই মানুষটি দুনিয়াতে যতদিন বসবাস করছে, যতদিন সে জীবিত ছিল, সে কিভাবে চলাফেরা করছে, সে কি আচরণ করছে মানুষের সাথে, কি ব্যবহার, কি কথাবার্তা, কি কাজ করেছেন, মানুষের এই কল্পনাগুলোই থাকে। জি, কিছু কিছু মানুষ আছে দুনিয়াতে চলাফেরা করছে ঠিক আছে, এর ভিতরে ধার্মিক কিছু কাজ করে গেছে, কিছু সৎ কাজ করে গেছে, মানুষকে সৎ উপদেশ দিয়েছে, খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করেছে। এই শ্রেণীর কিছু লোক রয়েছে। দেখা যায় মানুষ দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যায়, এই কল্পনাগুলো, এই কাজকর্মগুলো, এগুলো মানুষের দৃষ্টিতে চলে আসে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। আজকের যে বিষয়ভিত্তিক মামা এবং খালারা যদি দুনিয়া থেকে যদি চলে যায়, তাদের বারবার যদি স্বপ্নে দেখেন, স্বপ্নে আপনি কোন অবস্থায় দেখছেন, আপনার কি হালত, আপনার কি অবস্থায়, এটা জানার বিষয়। যদি আপনি পাক পবিত্র অবস্থায় বিছানায় শুয়ে থাকেন, ওযু অবস্থায় যদি থাকেন, যদি আপনি নামাজি হন বা ধার্মিক হন, আপনি যদি সৎভাবে চলেন, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে চলে যায়, তার অবস্থা আপনাকে স্বপ্নে দেখায়, তাহলে এই স্বপ্নের তাবির ধরা যাবে। যদি আপনি ঠিক পরিণতি যে দেখা যাচ্ছে যে আপনি রাত্রিতে যেই কাজকর্ম করেন না কেন, আপনি নামাজ কালাম করেন, রাত্রে শোয়ার আগে কিছু আমল করেন, ওজিফা করেন, শুয়ে পড়ছেন, কিন্তু একটা স্বপ্ন বারবার দেখছেন, তাহলে এই স্বপ্নটি বাস্তব হতে পারে। দেখা যায় আপনার মামা এবং খালা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তাকে আপনি বারবার স্বপ্নে দেখছেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখছেন। এখন দেখতে হবে যে আপনি কোন হালতে আছেন, কোন টাইমে আপনি স্বপ্নে দেখছেন, এটাই বিষয়। যদি আপনি রাত্রে 12টার পর থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত যদি আপনি স্বপ্নে দেখেন আপনার মামা এবং খালাদের যদি আপনি মৃত ব্যক্তিকে যদি স্বপ্নে দেখেন, তাহলে বুঝতে হবে যে আপনার হাতছাড়া কিছু মাল যদি চলে যায়, হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা সংসারে অনেক আর্থিকের লস খেয়েছেন, এগুলো পুনরায় আপনি ফেরত পাবেন। আল্লাহ পাক আপনাকে যে কোনো উসিলার মাধ্যমে হারানো বস্তুকে, হাতছাড়া মাল যেগুলো চলে গেছে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ফেরত দিয়ে দিবেন। এটা আপনার দীর্ঘ বিশ্বাস করতে হবে। কারণ যদি আপনি আল্লাহর প্রতি ইয়াকিন রাখেন, বিশ্বাস যদি রাখেন, আর আপনার আমলগুলো যদি প্রকৃতভাবে কার্যকারিতা আসে, দেখা যাচ্ছে আপনি ঘুমন্ত অবস্থায় যাচ্ছেন, আপনার অভ্যাস এটা, অজু করে অবস্থায়, অজু অবস্থায় শুয়ে পড়েন, আপনি তসবিহ তাহলিল বিভিন্ন আমল করেন, এই অভ্যাস যদি থাকে, এটা হচ্ছে আপনার উসিলা। আর স্বপ্নে যেগুলো দেখছেন অবশ্যই স্বপ্নের তাবিরগুলো সত্য, এর পরিণতি অবশ্যই যে ফলাফল হয় এই ফলাফল অবশ্যই পাবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।